গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। আর আমার বড় মেয়ে এখন কলেজে যাবে, রেডি হচ্ছে। আর মামাকে এখন দুধ বিস্কুট খাওয়াচ্ছি। আর বড় মেয়ের জন্য ডিম টোস্ট করলাম, বড় মেয়ে টিফিনে ডিম টোস্ট নিয়ে যাচ্ছে। তা চলো আজ সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। হুম, সাবধানে যাবি, দুপাশ দেখে পার হবি, রাস্তা ঠিক করে। আর হড়বড় করবি না কিন্তু, রাস্তা কিন্তু সবসময় দুপাশ দেখে পার হবি, ঠিক আছে?
কেন করতে যাবো?
ঠিক আছে তো? এইগুলো সাদা হয়ে রয়েছে তো মুখের এখানটায়।
কেন সাদা কেন হবে?
বড় মেয়ে চলে গেল কলেজে, আর ছোটো মেয়েকে এই যে দুধ বিস্কুট খাওয়াচ্ছি এখন। সবাই এক গ্রস মুখে নিয়ে বসে রয়েছে। আর মাম্মামকে এখন দেখানো যাবে না, জানো তো কেন তো? ও বলা যাবে না, ঠিক আছে। দেখো এখানে আমি দুটো শসা আর দুটো আলু কেটে নিয়েছি। আমি এটা তরকারি করবো, রুটির সঙ্গে খাবো। শসা দিয়ে আলু দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে আর কালো জিরে সোমবার দিয়ে এই তরকারিটা করবো। তো চলো মাম্মাম, দেখো এখানে কালো জিরে আর একটুখানি চার পাঁচটা মৌরি দিয়েছি, ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আগে থেকে কেটে রাখা শসা আর আলুগুলো একে একে এর মধ্যে আমি ছেড়ে দেবো। একদম অল্প তেলে, পেটটা ঠান্ডা থাকবে এই তরকারি খেলে, শশার তরকারি। যদি শশাগুলো একটু কেমন হয়ে যায় ফেলে দেবো, তার তার থেকে তরকারি করে নিই, খাওয়াও ভালো, পেটটাও ঠান্ডা থাকবে। আমি আর বৌদি খাবো এই তরকারি। এবার এর মধ্যে হলুদ আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো আর নুন দেবো। জল দিয়ে দিলাম, নুন হলুদ মিষ্টি দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে। মামা স্কুল যায় বলে পুরো রেডি হয়ে গেছে। মামা মায়েরা যে মিউজিক এক্সাম, খাতা পেন নিয়ে কী করছিস? আমার দেখি পেজ নিয়ে কী করছিস, দেখা আমার বন্ধুদেরকে। আমি এখন ওষুধের ডিব্বা নিয়ে বসে পড়েছি, এখন ওষুধ খাবো। দেখো
জোকার।
জোকা রাখছিস?
আসি।
নে ধর, দাঁড়া আমি দিয়ে আসি।
তোমার কি দিয়ে আসতে হবে?
দাঁড়া, তোর বাবাকে তাহলে ফোন ভালো করে।
চলো পান্ডব পান্ডব।
বাবা হাঁপিয়ে গেছি। উফ, দেখো এখানে ডাল সেদ্ধ করে নিয়েছি, মটর ডাল। আর এখানে দেখো আম, কচি কচি আম কেটে নিয়েছি, আম দিয়ে ডাল করব। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ডাল সম্বাদ দেবো, তো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবারের মধ্যে সর্ষে ফোড়ন দেবো। কেমন হচ্ছে এক্সাম?
দারুণ।
জুতোটা নিচে খুললি কেন?
দোকান বন্ধ করি, দোকানটা বন্ধ করি। আর ওই টেবিলটা নামাতে হবে, কাকিকে দেবে, ওই যে পড়ার টেবিলটা,
ঠিক আছে।
কিসের পড়ার টেবিল?
ওই যে
তোমাদের দাদাভাই তালের বড়া খাবে বলে দেখো এখন তালের বড়া মাখা হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না তখন। রাতে বসে বসে কালকে তাল ছাড়িয়েছে।
এখন মা
এখন এর মধ্যে ময়দা, সুজি, চিনি, কলা সব দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে মাখছে।
ও জিয়া এক মতো মাখছো, ঘুরিয়ে না ঘুরিয়ে না।
মামামের ভীষণ একটা ফেভারিট খাবার, তাই তো মামাম?
আমার দিদিভাইয়ের ফেভারিট খাবার, পাপারও, মাসিমশারও, মাসিমশার পাপা আর আমার দিদিভাই সবার।
তাই
নাম ধরে না।
তোমাদের দাদাভাই সে কালকে রাত্রি থেকে এর পেছনে খাটছে, কালকে রাত্রির একটা অবধি তাল ছাড়িয়েছে বসে বসে।
একটা অবধি কোথায়, দুটো অবধি।
হুম, তালের বড়া, তোমাদের দাদাভাই তালের বড়া,
আজকে মানে তালটা তালটা আমি তো বলছি তালটা এতই তাড়াতাড়ি সরে গেছে, আমার আমি দিয়ে অবাক। আগের বার তাল ছাড়ানো কি কত মুশকিলে পড়ে গেছে,
তোমাদের দাদাভাই তালের বড়া হলে সব কিছু জোগাড় করে, নিজেই করে, আমি শুধু ভাজি। আর পাটিসাপটা পিঠে খেতে ভীষণ ভালোবাসে, পাটিসাপটা পিঠেও তাই নারকেল টারকেল কোড়াবে, সব কিছু করে দেবে, তারপর আমিও করে দিই।
মনে ভেজে দেয়।
হুম,
খেলছে বাবা, খেলছে, ব্যায়াম করছে, আর প্লাস মানে রান্নাও করছে।
আমার মাম্মাম তালের বড়া খাবে বলে উঠে দাঁড়িয়ে পড়েছে চেয়ার নিয়ে, এখানে দেখতেই পাচ্ছ।
খাবো আমি এগুলো সব খাবো, এটা এই তালে বড়াটা খাবো, এটা খাবো আমি, এই তালে বড়া বড়া খাবো বলে তাই জন্য উঠেছি।
কড়াই বসিয়ে দিয়েছি, তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে হুম
দেখা এইরকম ফ্রেন্ড ও গোলাবে না, ও
প্রথমে করে আমি আগে গ্যাসে
ও গায়ে গায়ে দেবে না কিন্তু, তাহলে আটকে যাবে।
কিরম ফুলছে,
আমি তো দেখে অবাক হয়ে গেলাম। বন্ধুরা দেখুন কি ভালো ফুলছে।
কিরকম ফুললো দেখো, পুরো একদম বলের মতন ফুলে গেছে। এই দেখো,
আমাকে একটু কটা দেবে ভাজলে।
এই বললাম না গা লাগলো কেন?
না না গায়ে লাগবে না। প্রথমে অল্প কটা ভেজে নিলাম, ভেজে দেখবো।
কিরকম খেতে হয়েছে। মাছ না পাখি রে, মাছ খাবি না রে, খাবি তোরে আয় না, মিছে কেন বায়না, মিছে কেন বায়না, আমাদের বিলেতে মাছ খায় চিলেতে, আমাদের বিলেতে মাছ খায় চিলেতে, তুই কেন খাবি নে, পরে এসে পাবি নে, পাবি নে, পাবি নে, বাবা পাবি নে।
মামা মেরম চেঁচায় নাকি কেউ? কিরম দেখো চিৎকার করছে মাম্মাম, দেখতে পাচ্ছ?
আমি একটু জল খাবো। ও
দেখো কিরকম বলের মতন ফুলেছে, পুরো গোল হয়ে গেছে।
আমাকে একটু দেখাও না গোল কিরকম।
দেখতে পাচ্ছ কিরকম গোল হয়ে গেছে রসগোল্লার মতন।
আরে রসগোল্লা না, কালকে আমি ফ্যানকে গল্প করে নিলাম,
বাইরেটা হচ্ছে একদম মচমচে আর ভেতরটা হচ্ছে ভীষণ সফট, মানে মুখে নিয়ে রেখে দিই আর কি, মানে এতটা টেস্টি হয়। আমার মা বেসিক্যালি নারকেলটা দেয় না, তো নারকেলটা আমি আজকে সকালে খেয়েছি, আমার এক বান্ধবী নিয়ে গেছিলো কলেজে টিফিনে, তো তারটা দেখছিলাম একটু শক্ত হয়েছিল, আমার মাটা যখন সফট হয়েছে তারটা কিন্তু শক্ত হয়েছিল। তো আমি খেয়ে মুখে পড়ছিল নারকেল, তো বুঝলাম নারকেল দিয়েছে। তো আমার মনে হয় তালের বড়াটা নারকেল না দিয়ে বানানোটাই বেস্ট। It's really delicious. মুখে নিয়ে মনে রেখে দিই আমি, কী বলবো, বাট শেষ তো করতেই হবে না। বাই।
দেখো তোমাদের দাদাভাইকে এখন আমি খেতে দেবো তালের বড়া। দেখতেই পাচ্ছ বেড়ে নিচ্ছি, তার খুব একটা প্রিয় জিনিস তালের বড়া। তোমাদের দাদাভাই এখন খেয়ে রিভিউ দেবে যে কেমন হয়েছে। নাও বাবা বলছে thank you.
Thank you.
তার একটা খুবই
কাল রাত্রে এই তালের বড়া করবার জন্য কিছুটা পরিশ্রম গেছে, তারপরে আজ দুপুরবেলায় আজ আবার বসছিলাম, কারণ ময়দা, সুজি, তারপরে একটু চিনি, অল্প একটু লবণ তাতে দিয়ে কলা সমস্ত কিছু দিয়ে সেটাকে, আমার গিন্নির যেহেতু শরীরটা অসুস্থ তাই আমি ম্যাক্সিমাম কাজটা করে দিয়েছি, এ খালি ভেজেছে।
কলা,
তো খেয়ে দেখি কীরকম লাগে।
হ্যাঁ খেয়ে বলো কেমন লাগছে।
দারুণ।
ফ্যান্টাস্টিক বলতে পারলেন না।
আর বছরের অল্প কিছু সময় এই সমস্ত পাওয়া যায়, পরিশ্রম অনেক, তাই এই পরিশ্রম যা। হ্যালো গাইজ, দেখতে দেখতে অনেক রাত হয়ে গেল। সকলকে শুভরাত্রি জানাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদিন পড়ে গেছে, একদিন পড়ে গেছে।
Tata, good night everybody.
মামা বলে দে ভিডিওটা।
Tata, bye bye, see you, good night. Video এখানে শেষ হলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
একদম টাটা, টাটা দিয়ে দাও, tata.
চলো টাটা, ফোন করবো এখানে শেষ। কালকে অন্য ব্লগ নিয়ে আসবে। Tata tata, love you all.